বর্তমান বছর বা আগামী 2-1 বছরের মধ্যে যারা electric cycle বা ব্যাটারি অপারেটেড সাইকেল কিনবেন বলে ভাবছিলেন, তারা কিন্তু আমার কথা শুনে আশাহত হতে পারে। কারণ ব্যাটারি অপারেটেড বা electric cycle কেনার পেছনে যদি একটা যুক্তি থাকে, অন্তত 5টা যুক্তি রয়েছে এর না কেনার পেছনে। হ্যাঁ, কনসিডারিং আগামী 2-1 বছরের মধ্যে ব্র্যান্ডেড সাইকেলগুলোর দাম, এর ব্যাটারি রিপ্লেসমেন্টের যে খরচ এবং যে সার্ভিস বা ফিচার এর থেকে আমরা পাচ্ছি, সেটা বিবেচনা করেই এই সিদ্ধান্তে এসেছি আমরা। তবে শুধু নেগেটিভ নয়, আজকের ভিডিওতে ব্যাটারি অপারেটেড সাইকেল নিয়ে কিছু পজিটিভ কথাও আলোচনা করবো আমরা। আজকের ভিডিওতে মূলত আমাদের ফোকাস থাকবে 2024 সাল ও আগামী 2-1 বছরে আপনি যদি একটা ইলেকট্রিক বা ব্যাটারি অপারেটেড সাইকেল কিনবেন বলে ভেবে থাকেন, সেটা কতটা যুক্তিসঙ্গত হবে। ভিডিওর শুরুতেই আমি ধন্যবাদ জানাবো সেই সমস্ত ভিউয়ারদের যারা আমাকে এই ভিডিওটা বানানোর পিছনে উৎসাহ জুগিয়েছেন। আসলে ইলেকট্রিক ভেহিকেলের ওপর আমার একাধিক ভিডিও রয়েছে, সেই সমস্ত ভিডিওর কমেন্ট সেকশানে বহু মানুষ কমেন্ট করেছেন যে দাদা ব্যাটারি অপারেটেড বা ইলেকট্রিক সাইকেলের ওপর ভিডিও বানান। যাই হোক, তাদের সেই রিকোয়েস্টের ভিত্তিতেই আজকের এই ভিডিও। তাহলে চলুন শুরু করা যাক। ভিডিও ভালো লাগলে অবশ্যই আশা করব আপনারা একটা লাইক দিয়ে দেবেন, যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন এবং বেল নোটিফিকেশন আইকনটাকে প্রেস করে অল করে দেবেন। প্রথমত হচ্ছে ইলেকট্রিক অপশানে কারা যাবেন, সেটা সাইকেল হতে পারে, ইলেকট্রিক মোটর সাইকেল হতে পারে বা ফোর হুইলার হতে পারে। আপনি 2-3 মাস ছাড়া কোনো একটা জায়গায় যাচ্ছেন, ধরুন শ্বশুর বাড়ি যাচ্ছেন বা কোনো বন্ধুর বাড়ি 2-3 মাস ছাড়া যাচ্ছেন, সেটা অনেকখানি দূরত্ব, তার জন্য কিন্তু কখনোই ইলেকট্রিক অপশান বেটার হবে না। ইলেকট্রিক অপশান বেটার হবে তাদের জন্য যারা ধরুন ট্রেন ধরতে যান 5 থেকে 7 কিলোমিটার ট্রাভেল করে, সেখানে এতদিন তারা সাইকেল ব্যবহার করতেন, এবার ভাবছেন যে electric cycle ব্যবহার করবেন। আপনার বাজেট থাকলে আপনি চলে যেতে পারেন ইলেকট্রিক বাইকে, আপনার বাজেট যদি কম থাকে আপনি electric cycle কনসিডার করতে পারেন। অর্থাৎ এক্ষেত্রে দূরত্ব আর ফ্রিকোয়েন্সিটাই বড় রোল প্লে করবে। ইলেকট্রিক সাইকেলের ক্ষেত্রে মোটামুটি আপনি ধরে রাখতে পারেন 5 5 10 কিলোমিটার, অর্থাৎ 5 কিলোমিটার যাচ্ছেন আর 5 কিলোমিটার ফিরে আসছেন। 10 কিলোমিটার রাস্তা আপনি ফ্রিকোয়েন্ট বেসিসে যদি ট্রাভেল করেন তবেই কিন্তু আপনি চিন্তাভাবনা করবেন electric cycle অপশানে যাওয়ার জন্য। ইলেকট্রিক অপারেটেড বা ব্যাটারি অপারেটেড যে সমস্ত ভেহিকেল আমরা ব্যবহার করি, সেটার অপারেশনাল যে ব্যাপারটা, যখন সেটা রাস্তায় চলছে তখন সেটা কিন্তু এনভায়রনমেন্টে সেভাবে কোনো ক্ষতি করে না, কারণ তা থেকে কোনো কার্বন এমিশন হচ্ছে না। কিন্তু যখন লিথিয়াম ব্যাটারি তৈরি হচ্ছে সেটা কিন্তু অবশ্যই এনভায়রনমেন্টের ক্ষতি করে। এ বিষয়ে আমার একটা সেপারেট ভিডিও রয়েছে, রক্তচোষা ব্যাটারি, আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা সেটা কিন্তু দেখে নিতে পারেন। অর্থাৎ ব্যাটারি তৈরির সময় কিন্তু এনভায়রনমেন্টের ক্ষতি হয়। এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি এই বিষয়টাকে কনসিডারেশনের মধ্যে রাখেন, তাহলে কিন্তু ইলেকট্রিক সাইকেলকে অনেকটাই পিছনের দিকে সরে যেতে হয়। কারণ এর কম্পিটিটার হচ্ছে প্যাডেল করা সাইকেল। প্যাডেল করা যে সাইকেল, সেটা যখন আপনি চালাচ্ছেন তা থেকে কিন্তু পরিবেশ দূষণের কোনো জায়গা নেই। এখন প্রশ্ন উঠতে পারে যে ইলেকট্রিক সাইকেলের কম্পিটিটারকে, যেমন ইলেকট্রিক বাইকের ক্ষেত্রে এর কম্পিটিটার হচ্ছে পেট্রোল চালিত যে বাইক। যদি আমরা ইলেকট্রিক সাইকেলের কথা বিবেচনা করি, এর কিন্তু কম্পিটিটার আপনি প্যাডেল করা সাইকেলকে রাখতে পারবেন না। কারণ একটা প্যাডেল করা সাইকেলের যে দাম আর ইলেকট্রিক অপারেটেড বা ব্যাটারি অপারেটেড যে সাইকেল, ব্র্যান্ডেড সাইকেলগুলোর কথা বলছি, তার দাম অনেকটা তফাৎ। কিন্তু একটা সাধারণ সাইকেল আপনার দাম পড়বে 8 থেকে 10 হাজার টাকা। সেটাকে যদি আপনি ব্যাটারি অপারেটেড অ্যাসেম্বলে পরিণত করেন, তাহলে আরও ধরে রাখুন 5 থেকে 7 হাজার টাকা কস্ট যুক্ত হবে। আর আপনি যদি ব্র্যান্ডেড সাইকেলে চলে যান, সেটা অন্তত 20 থেকে 25 হাজার টাকা, ক্ষেত্র বিশেষে সেটা 30-35-এও চলে যেতে পারে। এই এতগুলো টাকা খরচ করে আপনি তো সেটাকে সাধারণ প্যাডেল করা সাইকেলের সঙ্গে তুলনা করতে পারেন না। কারণ প্যাডেল করা সাইকেল আপনি যতটা ফোর্স লাগাবেন সে ততটাই আপনাকে স্পিড দেবে, তার যে মেনটেন্যান্স কস্ট সেটা একদম নেগলিজেবল। কিন্তু ব্যাটারি অপারেটেড সাইকেলের ক্ষেত্রে আপনার ব্যাটারি রিপ্লেসমেন্টের খরচ থাকবে, আপনাকে তাতে চার্জ করাতে হবে, তাতে একটা মোটর রয়েছে, সেটা কোনো সময় খারাপ হয়ে যেতে পারে, এই সমস্ত বিষয়গুলো কিন্তু থাকবে। মোটর সাইকেল অপশানে যেতে পারছেন না, তারা যদি বিবেচনা করেন যে সাইকেল নেবেন, সেটা চলতে পারে। কিন্তু আপনি যদি তার লুক বলেন, পাওয়ার বলেন এবং স্পিড বলেন, সেগুলো কনসিডার করেন, তাহলে কিন্তু মোটর বাইকের সঙ্গেও কিন্তু এই সাইকেল মানে ব্যাটারি অপারেটেড সাইকেলের তুলনা চলে না। এটা একটা সেপারেট অপশন বলতে পারেন। হ্যাঁ, কনসিডার কারা করবেন, যারা এই মুহূর্তে ইলেকট্রিক বাইক অপশানে যেতে পারছেন না, তারা সাইকেল অপশানে যেতে পারেন। এক্সারসাইজ বা ক্যালোরি বার্নের ব্যাপারটাও কিন্তু মাঠে মারা যায়। প্যাডেল করা সাইকেল সকালবেলা বা বিকেলবেলা একটা নির্মল বাতাস বা সুন্দর ওয়েদারের মধ্যে আপনি যদি একটু এক্সারসাইজের মতো সাইকেল চালাতে পারেন বা সাইকেল নিয়ে একটু ট্রাভেল করতে পারেন, তাহলে সেটা যেমন আপনার শরীরের পক্ষে ভালো, আপনার ক্যালোরি বার্ন করতে হেল্প করবে। এবং অনেক ক্ষেত্রে আমরা দেখছি উন্নত দেশে একটা এই ধরনের ট্রেন্ড চালু হচ্ছে যে তারা অফিসে চলে যাচ্ছে বা নির্দিষ্ট যে কাজের জায়গা সেখানে চলে যাচ্ছে, সেই যাতায়াতের কাজে তারা সাইকেলকে কাজে লাগাচ্ছে। এগুলো কিন্তু সবই প্যাডেল করা সাইকেলের ক্ষেত্রে। প্যাডেল করা সাইকেলে একদিকে যেমন আপনার এক্সারসাইজ হচ্ছে, ক্যালোরি বার্ন হচ্ছে, এটা পরিবেশের ক্ষেত্রে কোনো রকম কার্বন যোগ করছে না বা কোনো রকমভাবে পরিবেশের ক্ষতি করছে না। কিন্তু ইলেকট্রিক সাইকেলের ক্ষেত্রে কিন্তু এই ব্যাপারটা শুরুতেই মাঠে মারা যাচ্ছে, কারণ এখানে আপনার কোনো এক্সারসাইজ হচ্ছে না।
ব্যাটারি অপারেটেড যেহেতু, দেখুন প্রত্যেকটা ব্যাটারি অপারেটেড সাইকেলই কিন্তু আপনি প্যাডেল করে চালাতে পারেন, কিন্তু যখন আপনি অভ্যস্ত হয়ে যাবেন এর ইলেকট্রিক অপশানেতে, আপনার কখনোই কিন্তু মনে হবে না যে আমি এই দূরত্বটা প্যাডেল করে যাই, আনলেস আনটিল আপনার ব্যাটারি কমে যায়। ব্যাটারি অপারেটেড সাইকেলের পক্ষে একটা পজিটিভ গ্রাউন্ড হচ্ছে মেডিকেল কন্ডিশন। ওই যে শুরুতে আমি বলছিলাম যে আপনারা সবসময় 5 কিলোমিটার যাওয়া বা 5 কিলোমিটার আসা, মানে 10 কিলোমিটার, ন্যূনতম পক্ষে 10 কিলোমিটার রাস্তা কনসিডার করবেন, যেটা আপনি অন্তত সপ্তাহে 4 দিন বা 5 দিন ট্রাভেল করছেন, সেখানে আপনি ইলেকট্রিক অপশানের জন্য কনসিডার করতে পারেন। এটা আরও কম হতে পারে, বা যাদের মেডিকেল কন্ডিশন রয়েছে, মানে আমি বলতে চাইছি যাদের হাঁটুর সমস্যা রয়েছে, যারা প্যাডেল করতে পারবেন না, কোমরের সমস্যা থাকার কারণে যারা ইলেকট্রিক বাইকের মতো ভারী অপশানও যেতে পারছেন না, বা টাকা পয়সার কারণটাও হতে পারে, তারা কিন্তু electric cycle অপশানে যেতে পারেন। হ্যাঁ, খুব অল্প দূরত্ব যাচ্ছেন, কিন্তু আপনার হাতে অন্য কোনো অপশান নেই, আপনি হার্টের সমস্যার জন্য বা হাঁটুর সমস্যার জন্য আপনি সাইকেল চালাতে পারছেন না, আপনি সেক্ষেত্রে কিন্তু ইলেকট্রিক অপশান কনসিডার করতে পারেন। প্রাইস ওয়াইজ এটা অনেকটা অ্যাফোর্ডেবল। এই দামটা যদি 20,000-এর নিচের দিকে চলে যায়, বিশেষ করে ব্র্যান্ডেড সাইকেলগুলোর, তখন কিন্তু আবার আমাদেরকে নতুন করে ভাবতে হবে, কারণ অবশ্যই প্রাইস এবং ব্যাটারি রিপ্লেসমেন্টের খরচ আমাদের যে কোনো ইলেকট্রিক অপশানের ক্ষেত্রেই সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয় থাকে। তাহলে আজকে পর্যন্তই। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা এখন সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে প্রেস করে অল করে দেবেন।